জর্জিয়ান আপনাকে যুক্ত করা হয়, জর্জিয়ান সেইলার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
Good evening, Mister Mohiuddin.
হ্যাঁ, গুড ইভনিং বলেন।
আমি একদিন আপনার লাইভ শুনছিলাম। সেদিন কথার মাঝখানে আপনি একটু বলেছিলেন যে সায়েন্সের গড আলাদা, ধর্মের গড আলাদা। ধর্মের গডগুলো বিভিন্ন ধর্মে বিভিন্ন ব্যাখ্যা করা আছে। তো সায়েন্সে কি কোনো গড?
আ আমি এই ধরনের কোন কথা বলেছি বলে আমার তো মনে পড়ে না। সায়েন্সের আবার গড কি?
তাহলে maybe I made a mistake. আচ্ছা, অন্য আরেকটা বিষয়ে আমার কোয়েশ্চেন ছিল। সেটা হচ্ছে যে অ্যা পর্নোগ্রাফি। আমাদের দেশে বাংলাদেশে পর্নোগ্রাফিক সাইটগুলো অনেকদিন ব্লক ছিল। সেগুলো হচ্ছে সরকারিভাবেই বন্ধ করে দেওয়া হয়েছিল। সেগুলো আবার খুলে দেওয়া হয়েছে এই যে আন্দোলনের পরে। আর সরকারিভাবে কোনো বিবৃতি দিয়েছে কিনা সেটাও আমি শুনিনি। কিন্তু সেগুলো খুলে দেওয়া হয়েছে। সেগুলো এখন ইজিলি নরমালি অ্যাক্সেসিবল। তো আর ওয়েস্টে মেক্সিমাম ওয়েস্টার্ন কান্ট্রি গুলোতেই পর্নোগ্রাফি কিন্তু ইলিগ্যাল না। ওয়েবসাইট গুলোও অলওয়েজ ওপেন। তাদের পর্নোগ্রাফি আলাদা একটা ইন্ডাস্ট্রিও আছে। এমনকি খুবই ধনী ইন্ডাস্ট্রি। আ আ আমাদের যেমন নাটক সিনেমার ইন্ডাস্ট্রি আছে, তাদের পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি আছে। তো আমি জানতে চাইব আপনার ফিলোসফি। আপনি পর্নোগ্রাফিকে এই ইন্ডাস্ট্রিটা, এই বিষয়টাকে আপনি কেমন চোখে দেখেন? এটা কি ভালো নাকি খারাপ? নাকি নির্দিষ্ট কিছু মানুষের জন্য ভালো, নির্দিষ্ট কিছু মানুষের জন্য খারাপ? বা ওয়েস্ট কেন এটাকে লিগ্যালি ওপেন করে রেখেছে? এটা আদৌ এর কোনো পজিটিভ সাইড আছে কিনা?
আচ্ছা, অনেক অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনার প্রশ্ন অনেক লম্বা। এত লম্বা হয়ে গেলে তো ভাই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে। আ
আচ্ছা, যে কয়টা বললাম পয়েন্ট সেগুলো নিয়ে একটু কথা বলি তাহলে।
পর্নোগ্রাফিতে যদি একটা ছেলে বা একটা মেয়ে যদি অ্যাক্টিং করে, তারা যদি স্বেচ্ছায় অ্যাক্টিং করে তাহলে আপনার প্রবলেম কোথায় ভাই?
না, অবশ্যই আমার প্রবলেম নেই যদি কেউ সে নিজের ইচ্ছায় এটা করতে যায়।
নিজের ইচ্ছায় সে এখান থেকে একটু আগে আস্তে, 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 আস্তে।
আমি অ্যাকচুয়ালি যারা এটা করছে তাদের কথা বলছি না। অডিয়েন্সদের কথা বলছি।
আগে ওইটা আমাদের মানে ইয়া করতে হবে যে যারা অভিনয় করছে তারা তো কারো কোন ক্ষতি করতেছে না। তারা তো কোন দুর্নীতি করতেছে না, কারো বাসায় গিয়ে হামলা করতেছে না।
হুম।
জাস্ট একটা রুমের ভিতরে ২ জন মানে আনন্দ করতেছে এবং একটু চিৎকার চেঁচামেচি করতেছে। এটা ভিডিও করতেছে। এটাতে তো তারা কারো ক্ষতি তো করতেছে না, তাই না?
না, না, অবশ্যই না।
ক্ষতি হবে তখন যদি এরকম দেখানো হয় যে একটা মেয়েকে জোর করে ধরে আনা হইছে এবং বা তাকে এমনভাবে তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে যে সে এটা করতে বাধ্য হইছে। তখন সেটা একজনের ক্ষতি বা একজনের অধিকার লঙ্ঘন করা হইল। সেইটাকে আমরা সাপোর্ট করতে পারি না। কারণ এখানে একজনের উপরে কর্তৃত্ব আরোপ করা হইছে, একজনের উপর মানে কন্ট্রোল করা হইছে একজনকে। যেটা সে নিজে কনসেন্ট দেয় নাই, সেটা তার কাছ থেকে আদায় করা হইছে। তাকে সেইটা করতে বাধ্য করা হইছে। এইটা হবে খারাপ। কিন্তু যতক্ষণ পর্যন্ত সে নিজ ইচ্ছায় সেই কাজটা করতেছে, তারা তো কারো কোন ক্ষতি করতেছে না। তাহলে তাদের তো এখানে কোন ধরনের কোন ইয়া নাই। কোন সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনি যদি কোন সমস্যা পান তাহলে আপনি আমাকে বইলেন। তবে এক ধরনের পর্নোগ্রাফি আছে যে পর্নোগ্রাফিতে এমনভাবে দেখানো হয় যে একজন নারীকে একটা বস্তু হিসেবে দেখানো হয়। যে জিনিসটা মনে করেন একটা শিশুর জন্য বা একটা কম বয়সী ছেলের জন্য সেই জিনিসটা তার কাছে একটা ভুল মেসেজ যায়। সেই মেসেজটা হচ্ছে যেমন ধরেন একটা নারীকে যদি এমনভাবে উপস্থাপন করা হয় যে সে সারাক্ষণ খাই, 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 খাই করতেছে। মানে দেখা গেল যে বাসায় পিজ্জা ডেলিভারি বয় আসছে, তার সাথেও সে ইয়া করতেছে। দেখা যাচ্ছে পানির কল ঠিক করতে আসে, তার সাথেও করতেছে। পাশের বাসার ও ও কুদ্দুস তার সাথেও করতেছে। আ ওই বাসার মানে করিম সাহেব তার সাথেও করতেছে। দারোয়ানের সাথে করতেছে, মালির সাথে করতেছে। এই যে এইভাবে যদি দেখায় তাহলে এই ধরনের দৃষ্টিভঙ্গি, একটা নারী সম্পর্কে এই ধরনের দৃষ্টিভঙ্গি মানুষের মানসিকতা এমনভাবে তৈরি করে যে নারী মাত্রই একটা ভোগ্য বস্তু, তাকে সে সারাক্ষণ খাই, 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 খাই করতে থাকে। এখন এই ধরনের অবাস্তব যদি মানে পর্নোগ্রাফি হয়, এই ধরনের অবাস্তব কথাবার্তা যদি ওইটার ভিতরে থাকে, এরকম অবাস্তব স্টোরি যদি এটার ভিতরে থাকে, সেইটা ক্ষতিকর হবে। কারণ সেটা হচ্ছে একজন মানুষের সম্পর্কে ভুল মেসেজ বা ভুল ধারণা অন্য মানুষকে দিচ্ছে। এই ধরনের সিনেমা দেখে একটা বাচ্চা বা একটা কম বয়সী ছেলে ভাবতে পারে যে তার পাশের বাসায় যে একটা ভাবী আছে, সেও মনে হয় এরকম। সে গিয়ে বলতে পারে, "ভাবি, আমি আসছি, হ্যাঁ, আমার সাথে করো।" হুম? এখন ভাবী তো হয়তো এবং সে এমনও হইতে পারে সেই ছেলে ৩-৪ টা বন্ধু-বান্ধব নিয়ে ভাবির সাথে দেখা করতে গেছে। "ভাবি, আমি তো এই মুভি সিনেমাতে দেখছি সব ভাবিরাই এরকম করে। তুমি করো না কেন? তুমি করবা না কেন?" এই ধরনের উদ্ভট ফ্যান্টাসি যদি মানে যেগুলাতে ফ্যান্টাসাইজ করা হয়, অতিরিক্ত রগরগে করা করা হয়, সেই ধরনের সিনেমাগুলা ক্ষতিকর। সেই ধরনের সিনেমাগুলা নারীর প্রতি দৃষ্টিভঙ্গি, বাজে দৃষ্টিভঙ্গি তৈরি করে। এমনকি এটা এটা যদি পুরুষের ক্ষেত্রে হয়, পুরুষের ক্ষেত্রেও বাজে দৃষ্টিভঙ্গি তৈরি করে। পুরুষ যদি দেখা যায় যে একটা পুরুষ যারে সামনে পাইতেছে তার সাথেই শুরু করে দিছে। যারে পাইতেছে মানে বাসায় মেহমান আসতেছে তাদের সাথে করতেছে, কাজের মহিলার সাথে করতেছে, অমুকের সাথে করতেছে, তমুকের সাথে, সবার সাথে লাগাতার করে যাচ্ছে। এই ধরনের পুরুষদের সম্পর্কে এই ধরনের ধারণা পুরুষদের সম্পর্কে ভুল মেসেজ সমাজের মানুষের কাছে দেয়। যারা একটু কম বয়সী তাদের কাছে ভুল ধারণা তৈরি করে। এই ধরনের জিনিস করাটা থেকে বিরত থাকতে হবে। এই ধরনের জিনিস যদি কেউ করে তখন সেইখানে একটা রেস্ট্রিকশন আরোপ করা যায় যে এই ধরনের উদ্ভট গল্প, এই ধরনের অবাস্তব গল্প যেটা মানুষের সম্পর্কে ধারণা ভুল ধারণা তৈরি করে মানুষ সম্পর্কে, এই জিনিসগুলাকে আমরা বন্ধ করতে পারি এই যুক্তিটা দিয়ে। কিন্তু সেখানে যদি একটা প্রাপ্তবয়স্ক নারী-পুরুষ যদি স্বেচ্ছায় মানে পরস্পর ইয়া করা শুরু করে, সেখানে আমি তো কোন সমস্যা দেখি না। তাদের পক্ষ থেকে তো অন্তত কোন সমস্যা নাই। এখন যারা দেখতেছে, দেখার সময় দেখতে হবে যে তারা যে রেটিংটা আছে সেই রেটিংটা ঠিকভাবে ফলো করতেছে কিনা। এই যে প্রত্যেকটা সিনেমার একটা রেটিং থাকে। এটা শুধুমাত্র যে অ্যাডাল্ট ইন্ডাস্ট্রিতে থাকে তা না। সমস্ত সিনেমাতে একটা রেটিং থাকে। PG, তারপর PG-13, তারপরে যে মানে 18, 16, 12 এরকম একটা রেটিং থাকে। পৃথিবীর সমস্ত দেশে এই রেটিংটা ফলো করা হয়। উন্নত সভ্য দেশগুলাতে একটা বা কোন বয়সের বাচ্চাদের উপযোগী কোন সিনেমা সেটা নির্ধারণ করে রাখা হয় এবং তারা শুধুমাত্র সেই সিনেমাটাই দেখতে পারে। এর ছাড়া অন্য কোন সিনেমা তারা দেখতে পারে না। আমারও একটা ছেলে আছে। আমার ছেলে কখনো এমন কিছু দেখতে পারবে না যেটা আমি অফ করে রাখছি। এখানে প্যারেন্টাল কন্ট্রোল আছে। প্যারেন্টস কন্ট্রোল করতে পারে যে সে কি দেখতে পারবে, এই বয়সে সে কি দেখতে পারবে, এই বয়সে সে কি দেখতে পারবে না। তবে ১৮ হয়ে যাওয়ার পরে তার উপরে সেই রেস্ট্রিকশনটা উঠে যায়। সে তখন তার ইচ্ছামত জিনিসপত্র দেখতে পারে। আমরা যখন ছোটবেলা এবং এখানে একই একই সাথে যে জিনিসটা আছে যে স্কুলে যৌন শিক্ষা চালু আছে। তাদের স্কুলে তাদের টিচাররা রেগুলার তাদেরকে খুব সুন্দরভাবে বুঝায়, সুন্দরভাবে জানায় যে কীভাবে এই কাজগুলা করতে হবে। নিজের বডিকে ঠিক রাখতে হবে। নিজের বডির কোন পার্ট দিয়ে কি করতে হয়, কি করা যায় সেগুলা সেখানে শিখানো হয়। এবং এই জিনিসগুলা নিরাপদে কীভাবে করতে হয় সেই সবকিছুই তারা স্কুল থেকে সেই শিক্ষাটা লাভ করে। এই কারণে এই সমস্ত দেশে, সভ্য দেশে এগুলো নিয়ে তেমন কোন বড় সমস্যা হয় না। কিছু, কিছু সমস্যা হয় কিন্তু সেগুলো ট্যাকেল করা যায়। কিন্তু বাংলাদেশে আমরা যখন বড় হয়েছি তখন আমাদের কোন যৌন শিক্ষা ছিল না। আমাদেরকে কেউ কখনো বলে নাই যে তোমরা এই যে এইটা মানে এইটা, এই জিনিসটা মানে এইটা, হ্যাঁ? এগুলা আমরা এলাকার দোস্ত বন্ধু, বড় ভাই এদের কাছ থেকে জেনে, জেনে শিখছি, হ্যাঁ? এখন এই যে এলাকার বড় ভাইদের কাছ থেকে যে জানা বা শোনা, এই যে জানাগুলা এইগুলা বেশিরভাগ সময় দেখা যায় ভুল তথ্য আমরা জানি। এই সমস্ত এলাকার চ্যাংড়া বড় পোলাপান বড় ভাই মানে এ যেটা যেটা মানে সবচাইতে বড় বদমাইশ, বড় পোংটা এগুলার থেকে যখন আমরা জানতে চাই, আমি যখন ছোট ছিলাম তখন আমি তো এগুলা বুঝতাম না। তখন এলাকার যে বড় ভাইরা আমাদেরকে এগুলা বুঝাইতো। এই এইটা এমনে, এমনে করতে হয়, হ্যাঁ? তখন এদের কাছ থেকে আমরা ভুল জিনিসপত্র জানছি এবং তাদের কাছ থেকে যেই জিনিসগুলা জানছি সেগুলাকে তখন আমরা সত্য মনে করতাম। এবং পরবর্তী সময়ে বাংলাদেশের একটা ছেলে যেই জিনিসটা করে, যেহেতু তারা তাদের আগ্রহ আছে এই বিষয়ে, তারা জানতে চায়। তাদের যখন বয়ঃসন্ধিতে পৌঁছায় তখন স্বাভাবিক আগ্রহ তৈরি হয় তাদের ভিতরে। তখন তারা জানতে চায় কিন্তু তখন তাদের জানার কোন সোর্স নাই। তখন তারা যেটা করে সেটা হচ্ছে ওই যে মানে নীলক্ষেত থেকে চটি কেনা শুরু করে। চটি কিনে চটি পড়া শুরু করে। এই চটি পড়তে গিয়ে সেখানে আরও বীভৎস ভয়ংকর সব উল্টাপাল্টা জিনিসপত্র সব লেখা। যেগুলা আমি একটু আগে যেটা বললাম যে ফ্যান্টাসাইজ করা হয় যে মানে ফুপা, খালা, মামা, চাচী ইত্যাদি, ইত্যাদি সবার সাথে সে করে বেড়াচ্ছে। এই রকমের একটা উদ্ভট কথাবার্তা এখানে ওই সমস্ত বইতে থাকে। এগুলা থেকে যখন মানুষ এই যৌন শিক্ষাটা লাভ করার চেষ্টা করে তখন তো আরও বড় বিপদ ঘটে। যৌন শিক্ষা তো সে লাভ করতেই পারে না বরঞ্চ তার অশিক্ষা কুশিক্ষা বেড়ে যায়। এখন এই সমস্ত জিনিসের কারণে মানুষ নানা ধরনের উদ্ভট কাজকর্ম করে, নানা ধরনের প্রবলেম ক্রিয়েট করে। এই জিনিসগুলার প্রধানতম কারণ মোটেও পর্নোগ্রাফি না। এগুলার প্রধানতম কারণ হচ্ছে যৌন শিক্ষার অভাব। যদি আমাদের দেশে স্কুল থেকে, মাদ্রাসা থেকে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে নিজেদের বডি কোনটা কি এবং কোন জায়গায় হাত দেয়া যাবে, কোন জায়গায় হাত দেয়া যাবে না, কোন জায়গায় কে টাচ করতে পারবে, কে টাচ করতে পারবে না, কোনটাকে গুড টাচ বলে, কোনটাকে ব্যাড টাচ বলে। কে আমার মাদ্রাসার হুজুর যদি রাতের বেলা আমারে মানে রুমে ডাইকা সরিষার তেল মালিশ করতে বলে তাইলে সে করবে কি করবে না। মাদ্রাসার হুজুরে যদি তার প্যান্ট খুলতে বলে তাহলে সে খুলবে কি খুলবে না। কোন জিনিসটা ধরা যাবে, কোন জিনিসটা ধরা যাবে না। এই জিনিসগুলা যদি স্কুল থেকে তাকে শিখায় দেয়া যাইত, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাইত। তখন তাদেরকে ওই পর্নোগ্রাফিতে কি আছে, চটিতে কি আছে আর এলাকার পোংটা বড় ভাই সে কি বুঝাইছে এগুলার উপর নির্ভর করতে হইত না। তারা সুশিক্ষাটা লাভ করতে পারত। যে এই বিষয়ে যে সুশিক্ষাটা, সেই শিক্ষাটা লাভ করতে পারত। আমি মনে করি পর্নোগ্রাফি কোন সমস্যা না। পর্নোগ্রাফি মানুষ যদি চায় তাহলে সে দেখতে পারে, যেটা হচ্ছে অ্যাডাল্ট ইন্ডাস্ট্রিতে যেই কমার্শিয়াল যে পর্নোগ্রাফি আছে সেগুলো মানুষ দেখতেই পারে। সেটাতে কোন সমস্যা নাই। এবং কিছু, কিছু ক্ষেত্রে সেটা আবার ভালো, যদি সে একজন একা মানুষ থাকে, একা মানুষ হয়ে থাকে তাহলে তার জন্য তো এটা দরকার। এটা মানে মাঝে, মাঝে সে দেখে সেই জিনিসটা মানে সেই আনন্দটা উপভোগ করতে পারে। কিন্তু যদি এরকম হয় যে তাহলে এই যে মানে কিন্তু যদি এরকম হয় যে সে এটার প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ছে, মারাত্মকভাবে অ্যাডিক্টেড হয়ে পড়ছে, তখন এটা সমস্যা তৈরি করতে পারে। এখন এই অ্যাডিকশন থেকে তাকে কীভাবে বের করা যায়, অ্যাডিকশন থেকে তাকে কীভাবে মুক্ত করা যায় সেটার জন্য যৌন শিক্ষার দরকার। স্কুল থেকে যে যৌন শিক্ষাটা দেয়া উচিত। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি যে অতিরিক্ত সমস্ত কিছুই খারাপ। একই সাথে পর্নোগ্রাফিও অতিরিক্ত খারাপ। কিন্তু সে যদি একটা এই এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সেটা তার কারো জন্যই খারাপ না। তবে এইজ রেটিং টা যেটা আছে সেটা দেখে তখন তার সেই জিনিসটা দেখতে হবে। যেই এইজের জন্য যেটা উপযুক্ত সেটাই দেখতে হবে তাকে এবং স্কুল থেকে অবশ্যই যৌন শিক্ষা চালু করতে হবে। যেটা চালু করলে এই সমস্যাগুলা থেকে অনেকাংশেই মানুষ মুক্ত হতে পারে। জিওর্জিয়ান সেইলর, আপনি কি আর কিছু বলবেন?
হ্যাঁ, আরও একটা বিষয় আছে। অনেকটাই রিলেটেড যে বিষয়ে কথা বললেন সেটার মতোই। মানে সেটার সাথে রিলেটেড। আমি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, তখন আমার কিছু মেয়ে ক্লাসমেট ছিল, যারা পুরো ৪ বছর অনার্স পড়া অবস্থায় তাদের চেহারা কখনো দেখায়নি। কাউকেই না। ক্লাসমেটদেরকেও না, ইউনিভার্সিটিতে কোথাও না, এমনকি টিচারদেরকেও না। কখনো, কখনো যে প্রেজেন্টেশন থাকে, যেটা ক্লাসের একটা কাজ, সেই প্রেজেন্টেশনে টিচারদের সাথেও তাদের একটা কনফ্লিক্ট হতো যে তারা কেন তাদের চেহারা দেখাবে না। স্যাররা অনেক সময় বলত যে চেহারা দেখানো তো যায়। কিন্তু তারা কখনো চেহারা দেখাতো না। আমি খুব ক্লোজলি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আমি জানতে চাই যে তোরা চেহারা কেন দেখাস না? তো একজন বলেছিল, এখন সে কতটা জেনে বলেছে বা কতটা না জেনে বলেছে, সে জাস্ট তার কথাটা বলেছে। তবে আমার কাছে কথাটা লজিক্যাল মনে হয়েছে। কীভাবে লজিক্যাল মনে হয়েছে আমি সেটাও বলছি। সে আমাকে যেটা বলেছিল যে চেহারা দেখালে কি হয়? ছেলেরা, আপনি এই যে এই বিষয়ে কথা বলার সময় যে ফ্যান্টাসি শব্দটা ব্যবহার করলেন, এই ফ্যান্টাসি শব্দটা সেও ব্যবহার করেছিল। সেও বলেছিল যে ছেলেরা মাস্টারবেট করার সময় একটা ফ্যান্টাসাইজ তৈরি করে মনে, মনে কল্পনায়। আর তখন সে ঠিক যে মেয়ের প্রতি তার আকর্ষণ থাকে।
আমি তো এটা বলিনি, আমি এটা বলিনি। আমি বলেছি যে উদ্ভট ফ্যান্টাসি।
না, আপনি ফ্যান্টাসি শব্দটা অন্য বিষয়ে অন্য কারণে ইউজ করেছেন সেটা আমি বুঝেছি।
আমি বলেছি উদ্ভট, উদ্ভট ফ্যান্টাসি। এই ফ্যান্টাসির সাথে তো ওই ফ্যান্টাসির কোন ফ্যান্টাসি তো মানুষ করতেই পারে।
না, না। জি, জি। অবশ্যই, অবশ্যই।
ফ্যান্টাসি করাটা তো খারাপ কিছু না।
ফ্যান্টাসি করা খারাপ। আচ্ছা, আমি আমার প্রশ্নটা শেষ করি, কমপ্লিট করি। তারপরে আলোচনায় আসি।
ফ্যান্টাসি ফ্যান্টাসি করাটা খারাপ কিছু না। ফ্যান্টাসি মানুষ করতেই পারে। কিন্তু এই উদ্ভট ফ্যান্টাসি যেগুলো আছে, যেগুলো হচ্ছে একজন মানুষকে ছোট করে, একজন মানুষকে নিচু করে, একজন মানুষ হিসেবে মানুষের যে ডিগনিটি আছে সেই ডিগনিটিটা নষ্ট করে, সেই ধরনের ফ্যান্টাসির কথা আমি বলেছি।
তাহলে আমি যেটা বলতে যাচ্ছি, আপনি হয়তো আগেই সেটা বুঝে ফেলেছেন। তাহলে আমি যেটা বলতে যাচ্ছি সেটা কি I mean লেজিটিমেট?
বলেন, কি বলতে চাচ্ছেন বলেন।
আচ্ছা, আমি যেটা বলছিলাম আরকি। আমি তো শেষ করি নাই। তো সে বলেছিল যে ছেলেরা মাস্টারবেট করার সময় যে ফ্যান্টাসিটা কল্পনা করে, সেই সময় সে যে চেহারার প্রতি আকৃষ্ট সেই চেহারার সাথে কোন মেয়ের চেহারা মিলে গেলে তখন আর সেই চেহারাকে চিন্তা না করে সে সরাসরি সেই মেয়েটাকেই চিন্তা করতে শুরু করে। তো আমিও তো
এটা এটা কে বলল? এটা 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 খুবই নিকৃষ্ট ধারণা। মানে আপনার সাথে যে মেয়েদের সাথে পরিচয় হয়েছে তারা মানে ছেলেদের সম্পর্কে অত্যন্ত নিচু মন মানসিকতা পোষণ করে। তার মানে তারা আসলে বলতে চাচ্ছে যে আপনি এমনই একটা আপনাকেই আসলে বলেছে যেহেতু আপনাকেই সে মনে করে আপনি এতই নিকৃষ্ট চরিত্রের যে আপনি মাস্টারবেট করার সময় তাকে চিন্তা করবেন। এইটা বলে আপনাকে ছোট করেছে। এটা আপনার অত্যন্ত মানে আপনার জন্য অত্যন্ত অপমানজনক, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। মানে আপনি এই কথাটা শুনে কীভাবে আবার তার কাছ থেকে তাকে একটা গালি না দিয়ে আপনি কীভাবে আসছেন সেটাই তো আমি বুঝতেছি না। আমি তো হইলে একদম সাথে, সাথে একটা মানে মানে খুব খারাপ গালি দিয়ে আসতাম।
না, সে আমাকে উদ্দেশ্য করে বলছিল না।
কারণ সেটা সে ছেলে, আপনি ছেলে না?
সে ছেলেদেরকে। জি, অবশ্যই।
ও, আপনি ছেলে? তাহলে ছেলেদের আমাকে উদ্দেশ্য করে বলছিল না ছেলেদেরকে উদ্দেশ্য করে বলছিল, এই কথাটার মানে বুঝলাম না।
না, মানে সে সমস্ত আপনি যেটা বলছিলেন যে আমাকে বলছিল। অ্যাকচুয়ালি ডাইরেক্ট সরাসরি।
আপনি ছেলে কিনা? আপনি ছেলে কিনা? আরে ভাই, অদ্ভুত কথা।
হ্যাঁ, অন্তর্ভুক্ত অবশ্যই। ছেলেদের বলতে তো তার মধ্যে আমিও পড়ব।
তাহলে ছেলেদের যখন বলল তখন আপনি পড়েন না? তাহলে আপনার কোন আত্মসম্মান বোধ নাই?
হ্যাঁ।
এক ছেলেদেরকে যে বলল এভাবে যে ছেলেরা এটা করা দেখলে, একটা চেহারা দেখলেই সে বাথরুমে গিয়া এটা করার সময় তার এই মেয়ের কথা ভাববে। আপনাকে যে ছোট করল, আপনাকে যে অপমান করল এটা আপনি বুঝেন নাই?
কিন্তু সে কি একদম মিথ্যা বলেছে?
অবশ্যই মানে আপনি কি তার মানে আপনিও সেটা করেন নাকি? তার মানে আপনি যখনই একটা মেয়ের চেহারা দেখেন তখনই বাথরুমে গিয়ে সেই কাজটা করার সময় সেইটা মেয়েটার কথা ভাবেন আপনি? ছি, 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 ছি। মানে আপনি কি তো একটা wait, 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 wait.
না, যখনই কাউকে দেখি তখনই ভাবি সেইটা না। ওকে।
মানে আপনি একটা মেয়ের চেহারা দেখলেই আপনি ওইটা করার সময় ওই মেয়েটার কথা ভাবেন। এটা আপনি বলতে চাচ্ছেন?
কারো না কারো কথা তো ভাবিই। I have to admit it.
কারো না কারো না কারো কথা ভাবতে আপনি যখন মুভি দেখতেছেন সেই মুভিতে তো তারা তো কমার্শিয়াল এই কাজের জন্য তারা পেইড এবং তারা কোন সমস্যা এখানে করতেছে না। তারা তো এই কাজের জন্য টাকা নিচ্ছে। এই কাজটা যখন তারা মুভিটা বানাচ্ছে সেটার জন্য তারা পয়সা নিছে এবং পাবলিক তাদেরকে দেখবে এবং তাদের কথা ভেবে তারা মজা মজা নিবে। এটা জেনেই সে এই ইন্ডাস্ট্রিতে আসছে, অ্যাডাল্ট ইন্ডাস্ট্রিতে আসছে। এই Consent দিয়েই এই কনসেন্ট নিয়েই সে এই ইন্ডাস্ট্রিতে আসছে।
I extremely agree with that.
কিন্তু একটা রাস্তায় একটা মেয়েকে দেখছেন সেটাকে মেয়েকে দেখে আপনি মানে কল্পনা করবেন এটাকে তো আপনার মাথায় আসতেছে কেমনে? অদ্ভুত কথাবার্তা বলতেছেন আপনি। মানে আপনি এটা ফ্যান্টাসাইজ করেন? মানে মানে আপনার পাশের বাসার একটা মেয়ে বা মানে ক্লাসের একটা মেয়ে দেখে এভাবে মানে যত্রতত্র ফ্যান্টাসাইজ করেন আপনি?
A a if I honestly admit I fantasize someone even who I never see.
হ্যাঁ, সামওয়ান, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, এটা হতে পারে। কোন একটা বিশেষ মানুষের প্রতি মানুষের যখন অনেক আকর্ষণ থাকবে, অনেক আগ্রহ থাকবে তখন এটা ফ্যান্টাসাইজ করতে পারে। তাকে কি আপনি বলবেন, তাকে কি তার সাথে আপনি প্রেমের সম্পর্ক করতে পারেন, তার সাথে তাকে ভালোবাসতে পারেন। সেটা তো ভিন্ন বিষয়। কিন্তু যত্রতত্র যেখানে সেখানে মানে মেয়ে দেখলেই আপনার এটা আসবে নাকি? এটা কি সম্ভব নাকি? এটা যদি আপনার হয় তাহলে তো আপনি ভাদ্র মাসের পাগলা কুত্তা হয়ে গেছেন ভাই।
অ্যাকচুয়ালি আমার প্রশ্নটা এই যা করতাম কি আর আমাদের কথা চলে গেছে কোন দিকে।
এটা হচ্ছে খুবই উদ্ভট সমস্ত কথাবার্তা। যে মেয়ে আপনাকে এই সমস্ত কথা বলেছে সে আপনাকে তো ছোট করছেই, আমাকেও ছোট করছে এবং সমস্ত ছেলেদেরকে ছোট করছে যে, "তার কি আমার চেহারা রে ভাই, তোমার কি এমন চেহারা? তোমারে দেইখা আমার ইয়া করতে হবে।" এত্ত আবার মানে কোথাকার কোন সুনাহাগা মুমিনা, সে ভাবতেছে তার চেহারা, তার কি এমন খোমারে ভাই ঐশ্বরিয়া রায়। তার খোমা দেইখা আমি মনিকা বেলুচি সে, তার খোমা দেইখা আমি ইয়া করব। ওরে মা রে ভাই, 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 হ্যাঁ? এই সুনাহাগা মুমিনারে দেইখা আমার তো মানে বমি আসবে। বমিও আসতে পারে, তাই না? আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে, ২ জন মানুষ যদি চেহারাই না দেখে তাহলে তার পরিচয় কি? তার তো কোন আসলে পরিচয় নাই। মানুষের চেহারা হচ্ছে তার পরিচয়। সে যদি নিজের পরিচয়টাই এইটার কারণে যদি সে নিজের পরিচয়টাই লুকায় ফেলে, তার তো কোন পরিচয়ই থাকল না। তার তো কোন আত্মসম্মানও সেখানে তৈরি হবে না। সে কোন একজন আত্মমর্যাদাশীল মানুষ হিসেবেও কখনো দাঁড়াইতে পারবে না। আর যদি আপনি এরকম না দেখেন কোন, ধরেন আপনি একটা বয়েজ স্কুলে পড়ছেন, বয়েজ কলেজে পড়ছেন, সারা জীবন কোন মেয়ের চেহারাও দেখেন নাই, আপনার মেয়েদের সাথে খেলেনও নাই, মেয়েদের সাথে কথাও বলেন নাই। আমি দেখছি এই ধরনের ছেলেরা যেগুলা হচ্ছে মাদ্রাসা ছাপ, মানে ছেলে মাদ্রাসায় পইড়া বড় হইছে। এগুলা মেয়েদের একটু চুল দেখলেও তাদের প্যান্ট-পুন্ট ভিজা যায়। এই ঘটনা আমার নিজের সাথে ঘটছে। আমি একটা বাসে উঠছিলাম। আমি দেখছি যে একটা মাদ্রাসার ছাত্র আমার পাশে বসছে। পাশ দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছিল। তখন ওই মাদ্রাসার ছাত্রটা সাদা পাঞ্জাবি পায়জামা পরা, একটু ছাগলা দাড়ি আছে। সে আমার পাশে বসে আছে। সেই ছেলেটার গা ঘেঁষে মেয়েটা একটু গেছে। এই যে গা ঘেঁষে একটু গেছে, এই ঘষাতে তার হয়ে গেল। হুম? আমি দেখলাম যে সে এরম মানে মুখ দিয়ে শব্দ করতে, শব্দটা আমি করব না। তার কারণ তাইলে মানে স্ট্রাইক খাইয়া যাব আমি। কিন্তু আমি দেখলাম যে তার সাদা পায়জামা ভিজে গেল আমি দেখলাম। আমি তখন তাকে বললাম যে, "এই ভাই, আপনি তো মানে কি আপনার কি সমস্যা? আপনার কি ডায়াবেটিস নাকি? আপনি কি পেশাব করে দিছেন?" এবং আমি তখন গন্ধ একটা ইয়া গন্ধ পাই, তীব্র গন্ধ পাইলাম। আমি বুঝলাম যে এই পোলা এই মানে এই পাশ দিয়ে ঘেঁষে গেছে যে, এইটুক ঘেঁষে যাওয়ার কারণে তার হয়ে গেছে। এখন এইটুক ঘেঁষে যাওয়ার কারণে যার এই কাজ হয়ে যায়, এই পোলা বৈবাহিক জীবনে করবেটা কি? বৈবাহিক জীবনে মানে করবেটা কি এটা তো আমি বুঝি না। সে তো দেখলেই তো তার সবকিছু হয়ে যাবে। তখন তো মানে যখন মাঠে খেলতে নামতে হবে সে তো খেলতে পারবে না। সে তো হচ্ছে ১ম ৩ সেকেন্ডে তার কাম শেষ। সে গোল-টোল খায়া বইসা আছে। সে খেলবে কখন? মানে ফুটবল তো একটা খেলার জিনিস, তাই না? মানে আপনি এই পারে গোল দিবেন, ওই পারে গোল দিবেন। অনেকক্ষণ ধরে দৌড়াদৌড়ি করে মানে খেলবেন। তারপরে গিয়ে গোল দিবেন। আপনি তো সেটা পারবেন না ভাই। আপনার তো সেই পরিস্থিতিতে যাওয়ার আগেই আপনার মানে কাম সারবার কাম কাজ সারা হয়ে যাবে। তো আ আ জর্জিয়ান সেইলর ভাই, আপনার যদি এই যে মানে কারো সাথে দেখা সাক্ষাৎই কখনো না হয় তাহলে আপনার মেন্টালিটি হবে এরকম যে আপনি হয়তো একটু চুল দেখছেন, একটু আঙ্গুল দেখছেন, একটু মানে হয়তো শাড়িটা একটু এদিক সরছে, আপনার হয়ে গেছে। আপনার তো মানে আপনার পুরো জীবনটাই তো একটা বিকৃত জীবন হয়ে যাবে। মানে এবং তারপরে আরও যেই ঘটনা ঘটতে পারে, তখন দেখা যাবে যে কোন মেয়ের সংস্পর্শ আপনি না পেয়ে দেখা যেতে পারে আপনি তখন মাদ্রাসার যে আপনি যদি মাদ্রাসায় পড়ালেখা করে থাকেন তখন দেখা যাবে ছোট, ছোট বাচ্চাদেরকে রুমে ডাকাডাকি শুরু করছেন। যে আয় আমার তেল দিয়া যা, সরিষার তেল দিয়া যা। এই ধরনের নানা বিকৃত জিনিস তখন আপনার ভেতর থাকে। আপনার যদি একটা সুস্থ জীবন না থাকে, সুস্থ একটা সম্পর্ক না থাকে, পারস্পরিক সম্মানের এবং পারস্পরিক মানে বন্ধুত্বের যদি একটা সম্পর্ক না থাকে মেয়েদের সাথে, তাহলে তো আপনার একটা অসুস্থ বিকৃত জীবন আপনার তৈরি হবে। এবং তখন দেখা যাবে মেয়ে শব্দটা মেয়ের গলা শুইনাই অনেকের নাকি মেয়ের গলা শুইনাই নাকি টাস করে হয়ে যায়। হ্যাঁ? এখন আপনি যদি সেই জীবন বাইছা নিতে চান, তাইলে তো আমার কিছু বলার নাই। কিন্তু এটা তো একটা প্যাথেটিক জীবন হবে। ফারাজ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আসার জন্য। ফারাজ ভাই, আপনাকে আমার শুরুতেই একটা প্রশ্ন। এই যে মানে যারা জীবনে কখনো মেয়ের সংস্পর্শে আসে না, মেয়েদের সাথে কথাবার্তা নাই, খেলাধুলা নাই, মেয়েদেরকে কখনো দেখেও নাই।
এদের তো সাধারণভাবেই যে জিনিসটা হয় যে মেয়ের একটু টাচ লাগলেই এদের কাজ হয়ে যায়। এরকম কি আপনি কখনো দেখছেন ফারাজ ভাই?
তো এগুলো তো ভাই উদাহরণ ভুরি ভুরি আছে, তো নতুন না ভাই। <chuckles> হাজারো উদাহরণ আছে না এরকম আমাদের সোসাইটিতে, এরকম তো উদাহরণ ভুরি ভুরি।
আমার একটা বন্ধু ছিল ফারাজ ভাই, মানে মানে ছাদের উপরে মেয়েদের যে আন্ডার গার্মেন্টস শুকাতে দিত, এগুলা দেইখা হয়ে যেত। আমাদের কিন্তু Facebook এ একজন ইয়াও আছে।
এগুলা বললেন না ভাই, এগুলা বললে আমার অন্য জিনিস মনে পড়ে, ওই যে উপর থেকে একটা ব্রা নিচে।
সেটাই, সেটাই। সেটাই বলতেছিলাম যে এই যে Facebook এ কিন্তু একজন আছে যে হচ্ছে গিয়ে আ পেন্টি পেন্টি শুকা কমিউনিস্ট, হ্যাঁ? সে কিন্তু পেন্টি মেয়েদের পেন্টি, ব্রা পেন্টি এগুলা সংগ্রহ করে। ওগুলা দেইখা তার হয়ে যায়। ওগুলা দেখেই তার কাজ হয়ে যায়। মানে কি একটা অবস্থা! আবার আমি জানি যে এই যে মানে এ এ মেয়েদের ফারাজ ভাই, আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে।
এখন হচ্ছে আসিফ ভাই?
একটু পিছন থেকে একটু ঘসঘস শব্দ হচ্ছে। আচ্ছা, যেটা আমি বলতেছিলাম যে অনেকে আছে আবার ওই আমি তখন মানে বয়স একটু কম ছিল। বসুন্ধরা তখন নতুন, নতুন শুরু হইছে। বসুন্ধরাতে মেয়েদের পুতুল টানানো থাকতো ওই জায়গায়, বুঝছেন? এবং ওই যে বুকের জায়গাটা একটু উঁচু, পুতুল, হ্যাঁ? প্লাস্টিকের পুতুল। ওগুলার উপরে জামা পরায়া তখন তারা ওই যে মানে জামাগুলাকে ওটার উপরে পরায় রাখত। ওই পুতুল দেইখা আমার এক বন্ধুর মানে কাম হয়ে গেছে। হ্যাঁ? বসুন্ধরাতে ঘুরতেছিলাম, সে বলে বাথরুমে যাবে। আমি বলি, "কি হইছে?" বলে তার কাম হয়ে গেছে। আমি বলি, "কাম তো তোর এত এত মানে কি দেখে তোর কাম হইল?" বলে ওই যে ওই পুতুলটা দেইখা তার কাম হয়ে গেছে। তো আমি
আচ্ছা আসিফ ভাই, আপনি কি পাকিস্তানের পিঙ্ক ডলফিন সম্পর্কে অবগত আছেন?
একটু না, একটু বলেন তো ভাই কি?
পাকিস্তানের পিঙ্ক ডলফিন অ্যালেজেডলি হচ্ছে এক্সটিংশনের কাছাকাছি চলে আসছে, এবং এটার অনেকগুলো রিজনের মধ্যে একটা রিজন হচ্ছে যে <chuckles> তারা যে দাঁড়ান একটা সেকেন্ড, এই যে এই বান্দাগুলা,
يا مسلم، يا عبد الله.
হ্যাঁ।
এই আব্দুল্লাহগুলা যে আর কি পিঙ্ক ইসের সাথে ডলফিনদের সাথে আকাম করে করে এত পরিমাণ করছে যে অলমোস্ট এখন এগুলো এক্সটিংক্ট। <chuckles> পাকিস্তান পিঙ্ক ডলফিন লিখে সার্চ করলে আপনি এই জিনিসগুলো পাওয়া যাবেন আসিফ ভাই।
মানে খুবই ভয়ংকর, ভয়ংকর অবস্থা এগুলা মানে এবং আমরা দেখছি, আমরা এটাও জানি যে এই যখন মানুষের এই স্বাভাবিক একটা সম্পর্ক, স্বাভাবিক একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা প্রেমের সম্পর্ক, এই সম্পর্কগুলা যখন মানুষের না থাকে তখন মানুষের ভিতরে নানা ধরনের বিকৃতি হয়। যেমন আমরা দেখি যে পাকিস্তানে যেই ঘটনাটা ঘটছিল যে দাঁড়ান একটা ভিডিও দেখাই। এই যে মানে এই ভিডিওটা একটু দেখেন তারা কি, কি করে।
রায়হান আব্দুল্লাহ আপনি লিখেছেন, আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি।
কি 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 কি? আরেকবার বলুন কি?
রায়হান আব্দুল্লাহ আপনি লিখেছেন, আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখন আমার করণীয় কি? আর এই অপরাধের কি কোনো ক্ষমা আছে? মাআযাল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুন। অপরাধ সেটা যেটাই হোক না কেন, যত জঘন্যই হোক না কেন।
তো এই রকমের অবস্থা হবে তখন। মানে তখন মানে এত বিকৃত পর্যায়ে পৌঁছায় যাবে তখন যদি স্বাভাবিক একটা সম্পর্ক, স্বাভাবিক একটা বন্ধুত্ব ১ম এ হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তারাও যে আমার মত মানুষ একই রকম আমাদের।
আচ্ছা আসিফ ভাই, এই গরুর সাথে বিষয়টা কি আপনার ইসে আছে নাকি? আপনার ইউটিউবে আছে নাকি আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আলাদা আলাদা করা আছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
YouTube এ আছে, আছে। হ্যাঁ।
দেখেন। এটা এখানেও আছে। এই সংশয়মূলেও আছে, YouTube এও আছে, Facebook এও আছে।
ওইখান থেকে ডাউনলোড করলে আরকি কম হবে। আমি তাহলে YouTube থেকেই নামায় নিবনি আজকে।
আপনাকে আমি পাঠায় দিবনে এটার ভিডিও, ভালো, ভালো কপি 4K copy আমি পাঠায় দিবনে।
ও আচ্ছা। Okay, thank you. <laughs> Thank you for your dedication. Thank you ভাই। <laughs> আমরা thank you. হ্যাঁ ভাই, গরুর এটা একটু পাঠায় দেন। গরু রায়হানের।
জর্জিয়ান সেইলর ভাই, আপনি কি একটু বলেন তো যে আপনার কি মনে হয় এই বিষয়ে?
কোন বিষয়ে এক্সাক্টলি?
এই যে একটা ছেলে-মেয়ের ভিতরে যদি স্বাভাবিক সম্পর্কটা না থাকে তাহলে যে নানা ধরনের বিকৃতির উৎপত্তি ঘটে সেখান থেকে, এই বিষয়ে।
অ্যাকচুয়ালি বায়োলজিক্যালি ছেলেমেয়ে সবারই ১৮ বছর বা ২০ বছরের মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি বিয়ে করে নেওয়া উচিত বা রিলেশনশিপে যাওয়া উচিত। যেটা অ্যাকচুয়ালি সবার ক্ষেত্রে পসিবল হয় না।
এটা কে বলছে? এটা কে বলছে? বিয়ে করে নেয়া উচিত এটা আপনাকে কে বলছে?
I mean বিয়ে হোক বা
biologically বিয়ে করে নেয়া উচিত। বায়োলজির কোন বইতে লেখা আছে বা বায়োলজির কোন বিজ্ঞানী বলছে?
না, বায়োলজির বইতে লিখা না।
ভাই, ভাই, কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না।
মানে সেক্সুয়াল ডিজায়ার এর।
ফারাজ ভাই, উনি বলল না যে বায়োলজি অনুসারে ১৮-২০ বছরের ভিতরে বিয়ে করে নেয়া উচিত। এটা শুনেছেন না আপনি?
বায়োলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে এরকম হয়তোবা কোনো একটা কিছু বলছেন আরকি।
কিন্তু বায়োলজির পয়েন্ট অফ ভিউ থেকে কে কোন বায়োলজিস্ট জীবনে কখনো বলছে যে ১৮ থেকে ২০ বছরের মধ্যে বিয়ে করে নেয়া উচিত? এটা
উনি হয়তো আসিফ ভাই মানে আরকি আপনার কথাতে খুব বেশি দূরে যায় নাই। সে ২ টাই বলছে আরকি। ফিজিক্যাল রিলেশনশিপ আর বিয়ে ওইটার কথা বলছে। খুব বেশি একটা প্রবলেমেটিক না কথাটা।
কিন্তু
প্রেফারেন্স এর কথা বলছে। তার প্রেফারেন্স এখন এট লিস্ট তো ভাই এই কথা তো বলে নাই যে she is 6 years old but she is 10 to me. এগুলো তো বলে নাই। <chuckles> এগুলো থেকে তো thousand time better at least.
আচ্ছা। কিন্তু কিন্তু বিয়ে করার জন্য তো সেই পরিমাণে বয়স এবং সেই পরিমাণে মন মানসিকতা তৈরি হতে হবে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে।
Thanks Mister Arnab for saving me. আমি আসলে অতটা ডিপলি বায়োলজি শব্দটা অতটা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসিফ ভাই, আমি আপনাকে আরেকটা ইয়ে দেখাবো, একটা ভিডিও দেখাবো।
ডিপলি মিন করে বলি নাই।
আপনি কি এটা দেখছেন কিনা জানি না। এটা একটু দেখাবো।
হ্যাঁ, দেখান।
এই জিনিসটা একটু দেখেন আসিফ ভাই। আপনি কখনো এই ডকুমেন্টারিটা দেখছেন আসিফ ভাই? আপনার দেখার কথা। Preying on Young Boys Pakistani Hidden Predators, এই ইয়েটা দেখছেন?
এটা আমি অনেকদিন আগে মনে হয় দেখছিলাম। অনেক বছর আগে।
আচ্ছা, এইটা একটু দর্শকরা আপনারা এটা একটু দেখেন। এইটা কিন্তু ভালো একটা ডকুমেন্টারি। এখানে দেখবেন যে আমাদের যে মাদ্রাসায় যে জিনিসগুলো হয়, মাদ্রাসায় যে জিনিসগুলো হয় সেটা হচ্ছে পাকিস্তানে খুব অহরহ একটা বিষয় আছে ভাই, বুঝছেন?
Have finally begun to already.
এবং তারা রাস্তাঘাটে ছেলেরা দাঁড়ায় থাকে। রাস্তাঘাটে ছেলেরা দাঁড়ায় থাকে, ইয়াং পোলাপাইন দাঁড়ায় থাকে এবং তাদেরকে অ্যাডাল্টরা নিয়ে যেয়ে হোটেলে যেয়ে যে দেখেন সিনেমা হলে নিয়ে যায়। তো মানে এটা খুব অহরহ বিষয় পাকিস্তানের।
মানে ওপেন সিক্রেট আরকি।
ওপেন সিক্রেট, হ্যাঁ। আপনারা এই ডকুমেন্টারিটা দেখতে পারেন, এই যে Preying on Young Boys Pakistani Hidden Predators। আমি চাইলে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ইউটিউব থেকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ইউটিউব আর ফেসবুক থেকে।
এই এই সময় রিয়াল টাইমে আপনি ইয়েটা দেখতে পারবেন। ভিডিওটা দেখতে মানে লিংকটা পেয়ে যাবেন। এই ভিডিওটা একটু দেখেন। অসাধারণ একটা ভিডিও। মানে পাকিস্তানে অ্যাকচুয়ালি কি হয় এই জিনিসটা খুবই হ্যাঁ, আসিফ ভাই আপনি একটু দেখেন ভাই।
ঠিক আছে, আমি দেখবনে।
মানে লিটারাল কান্না চলে আসবে আপনার, বুঝছেন? বা ছেলেরা ধর্ষিত হইতে, হইতে বড় হয় এবং ওই সময় তারা ধর্ষণের পরে টাকা পয়সা পায়, সেই টাকা দিয়ে নেশা করে অ্যান্ড পরবর্তীতে তারাও ওই যে ছেলেরা ধর্ষিত হয়ে বড় হচ্ছে তারাও অন্যান্য বাচ্চাদের উপর তাদের এই যে ইচ্ছাটা চরিতার্থ করে।
হ্যাঁ, পরে তো আসলে ২ টা স্কোপ থাকে। হয় ইসলামিক জঙ্গি হয়ে যাও অথবা তুমি আ অ নিজেই এই কাজ শুরু করো। তাই না?
হ্যাঁ, ভাই মেন্টালি ডিস্টার্ব হয়ে যায় না? পোলাপাইন একেবারে তো মেন্টালি ডিস্টার্ব হয়ে যায়।
হুম। আচ্ছা। ফারাজ ভাই তাইলে আপনি একটু কথা বলেন উনার সাথে, আমি তাহলে একটু ঘুরে আসি।
জি, আসিফ ভাই।
ফারাজ ভাই কি আছেন?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
ওকে, তাহলে আমি একটু ঘুরে আসি।
জি। সেইলার ভাইয়া বলেন।
হ্যাঁ, ভাইয়া। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি। আমি আসলে উনাকে একটা প্রশ্ন, ২য় প্রশ্ন যেটা করেছিলাম সেই প্রশ্নটা আমি কমপ্লিটলি বলার আগেই উনি আলোচনা শুরু করে দিয়েছেন। ফলে উনি এতক্ষণ যা বললেন সেটা আমার প্রশ্নই ছিল না। যাই হোক, আ আ আপনাকে একটা কোয়েশ্চেন করি। যে টপিক নিয়ে কথা বলছিলাম অ্যাকচুয়ালি সেই টপিকের।
একটু শর্ট অ্যান্ড স্পেসিফিক ভাইয়া। আমি খুব শর্ট আলোচনা করতে পছন্দ করি, তো শর্ট অ্যান্ড স্পেসিফিক আলোচনা করেন। হ্যাঁ।
সরি, আমি বুঝি নাই আপনার কথা।
বলেন, বলেন, সমস্যা নেই, বলেন। বলা একটু শর্ট অ্যান্ড স্পেসিফিক করেন ইয়েটা, কোয়েশ্চেনটা আরকি।
ও আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে স্বামী-স্ত্রী অথবা অন্য যেকোনো রিলেশনশিপ, সেটা বিয়ে না হোক, যখন চিটিং বিষয়টা আসে, কোন একজন কাপল।
ওকে। হ্যাঁ, চিটিং বিষয়টা আছে। ডিটেইল বলা লাগবে না। হ্যাঁ, চিটিং বিষয়টা আছে দেন।
তো আমি যেটা জানতে চাচ্ছি যে চিটিং করলে অ্যাকচুয়ালি অপর পক্ষের কি করা উচিত?
লিভ করা উচিত।
এইটাই সচরাচর দেখে আসছি যে চিট করলে লিভ করে। বাট এটাই কি একমাত্র বা এটাই কি বেস্ট ডিসিশন?
এটা প্রেফারেন্স এর উপর ভিত্তি করে। ধরেন আপনি যদি চান, আপনার যদি মনে হয় সিচুয়েশন যদি এরকম থাকে যে না, আপনি ইয়ে করতে চান না, আপনি তাকে লিভ করতে চান না, তারপরেও তার সাথে বোঝাপড়া করে তার সাথে থাকতে চান। যদি আপনি মনে করেন এটা ভালো, এটা তো প্রেফারেন্স এর বিষয়। প্রেফারেন্স এর বিষয়ে তো আমার কিছু বলার বলার নাই ভাই। প্রেফারেন্স একজন মানুষ কি চুজ করবে না চুজ করবে এটা তার নিজস্ব ব্যক্তিগত বিষয়। এখন আপনি আমার এই সম্পর্কে যেটা জানতে পারেন, আমার প্রেফারেন্স জানতে পারেন। যতই আপনি আমাকে স্পেসিফিক উদাহরণ দেন, আমি ততই নিজের প্রেফারেন্স এর কথা বলব, হ্যাঁ? কিন্তু এখানে তো এমন না যে আপনি তার সাথে থাকেন বা না থাকেন, কারো রাইট ভায়োলেট হচ্ছে বা কারো কোনো ইমোরাল জিনিস হচ্ছে। তো এখানে তো আমার আসলে কিছু বলার নেই। আল্টিমেটলি প্রেফারেন্স এর বিষয়। বুঝতে পারছেন সেইলার ভাই? আমি কিন্তু খুব সিম্পল অ্যান্সার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব টাফ কোনো বিষয় না। প্রেফারেন্স আপনার নিজস্ব ইসের বিষয়, নিজস্ব ইচ্ছা এবং সিচুয়েশন এর বিষয় আরকি।
হুম।
ঠিক আছে?
আচ্ছা, এই চিটিংটা তো ২ রকম হতে পারে। একটা হচ্ছে রিলেশনশিপ এর পরে এবং রিলেশনশিপ এর আগেই। এমন যদি আপনি লিভিং, এটা কি ২ ক্ষেত্রেই প্রযোজ্য?
হ্যাঁ, অফ কোর্স।
কিন্তু সে চিট করলো, আমি লিভ নিলাম। That's all. এটা তার কি অ্যাকচুয়ালি এখানে পানিশমেন্টটা হলো?
আর কি করবেন ভাই? পিটাবেন? কি পানিশমেন্ট দিবেন তাকে?
অ্যাকচুয়ালি সেটাই আমার কোয়েশ্চেন যে আর কি করা যায়?
কি কিছু করা যায় না তো, কি করা যায়? কি করতে চান আপনি? আপনার প্রেফারেন্স কি? পিটাবেন?
না, না, আমি অ্যাকচুয়ালি হার্মফুল কিছু করতে চাই না এরকম সিচুয়েশন এ।
তাইলে? তাইলে কি করতে যাচ্ছেন? কি করতে যাচ্ছেন সেখানে?
আমি অ্যাকচুয়ালি সেটাই বুঝতে পারছি না যে আরো
তাহলে কি করতে আপনি বুঝতে না পারলে আমি কি করব ভাই? আমি আমার প্রেফারেন্স এর কথা বললাম। আপনি কোন কিছু হার্মফুল করে না করতে চাইলে করেন না। আপনার হার্মফুল করতে না চাইলে তো আমি একটা জিনিসই দেখি, ওখান থেকে লিভ করা।
হুম। অর্থাৎ এছাড়া আর কোন পানিশমেন্ট বেসিক্যালি নাই বা কাউকে
আমার কাছে নাই ভাই। আমার কাছে প্রেফারেবল এটাই হবে যে আমি লিভ করব। আমি এরকম কোন টক্সিক রিলেশনশিপ জীবনে করি নাই যে আমার উপর কোনদিন চিট করছে। তো ইয়া আমি আমার সাথে কেউ চিট করলে আমি জাস্ট সিম্পলি লিভ করতাম তাকে। ঠিক আছে? আর কিছু বলবেন সেইলার ভাইয়া?
না, ওকে, thank you.
Take care ভাই। বাই। আচ্ছা, আপনারা এই জিনিসটাও দেখতে পারেন। <chuckles> পাকিস্তান হচ্ছে একটা খুবই কিউট দেশ। এই জিনিসটাও দেখতে পারেন। Where is it? দাঁড়ান।
The Indus River dolphin and its cousin, the Ganges River dolphin.
আচ্ছা।
In Pakistan, the rare Indus River pink dolphin is nearly extinct.
<chuckles> Indus রিভারের pink ডলফিনটা রেয়ারলি মানে তারা ইয়ে করতে করতে এক্সটিংক্ট করে ফেলাইছে। দেখেন, এখানে দেখেন।
The Indus River dolphin and its cousin, the Ganges River dolphin, are two river dolphin subspecies that are today the only surviving members of a once primitive and widespread group of archaic cetaceans that swam in the ancient Tethys Sea 50 million years ago. The Tethys Sea once covered what is now India, Indonesia, and the Indian Ocean. The survival of these dolphins is crucial to the local ecostructure. They're considered an indicator species, acting as an indicator of the health of the river.
তো বলতেছে এখানে আরকি কোথায় ইয়েটা পাওয়া যায়, এই পিঙ্ক ডলফিন গুলো পাওয়া যায় কোথায়?
Not good. Not good at all. Local humans are all to blame for that. And while some may try to blame British colonialists for building low-level dams as the reason for this dolphin's decline, Imtiaz Mahmood tells another story. Pakistanis have raped the Indus River pink dolphin species to near extinction. They rape these dolphins because when they're young, they have small pink
<chuckles> Have raped the Indus River pink dolphin species near to extinction. <laughs> এই হচ্ছে আমাদের দিনী ভাইদের অবস্থা। কি কিউট, কি কিউট দিনী ভাই আমাদের। ফাইন। এই হচ্ছে আমাদের দিনী ভাইয়ের অবস্থা। ওকে। দেখি নেক্সট।